আমেরিকা পৃথিবীর প্রথম নিউক্লিয়ার বোম তৈরি করেছিল। তখন তারা ভেবেছিল এবার হয়তো তারা অজেয়, এমন একটি শক্তি যাকে কেউ ছুঁতে পারবে না। কিন্তু তারা ছিল একদমই ভুল। ওই একটি মাত্র বিস্ফোরণই শুরু করে দিয়েছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক একটি দৌড়। আজ বিশ্বে দশটি এমন দেশ রয়েছে যাদের কাছে রয়েছে নিউক্লিয়ার বোম তৈরির ক্ষমতা ও কোড। কিছু দেশ একে অপরের সাহায্যে এই প্রযুক্তি পেয়েছে, কিছু দেশ আবার চুরি করে, আর প্রায় সব দেশই ব্যবহার করেছে তাদের গুপ্তচর, প্রতারণা ও গোপন চুক্তি। আজ আমরা দেখব কিভাবে এই দশটি দেশ একে অপরের সাথে প্রতিযোগিতা করতে করতে তৈরি করে ফেলেছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রযুক্তি। সাথে আমরা এটাও জানবো কোন কোন দেশ এই প্রযুক্তি পাওয়ার একদম কাছাকাছি পৌঁছেও পিছিয়ে গেছে, আর কোন দেশগুলো আছে যাদের নাম ভবিষ্যতে নিউক্লিয়ার তালিকায় যুক্ত হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। So let's started. আসলে এই গল্পের শুরু হয় উনিশশো আটত্রিশ সালে জার্মানিতে। এই সময় বিজ্ঞানীরা প্রথমবারের মতো আবিষ্কার করেছিলেন নিউক্লিয়ার ফিশন। তারা বুঝতে পারে যদি একটি অ্যাটমকে ভেঙে ফেলা যায় তাহলে চেন রিয়াকশনের মাধ্যমে অবিশ্বাস্য পরিমাণ শক্তি মুক্ত করা সম্ভব। আর এই আবিষ্কার পুরো বৈজ্ঞানিক দুনিয়াকে কাঁপিয়ে দেয়। কিন্তু তার ঠিক পরের বছরই অ্যালবার্ট আইনস্টাইন আমেরিকাকে একটি সতর্ক বার্তা পাঠায়। তিনি আমেরিকান সরকারকে জানান নাৎসি জার্মানি এই নতুন বিজ্ঞানকে অস্ত্রে পরিণত করতে পারে। আর এই একটি চিঠি জন্ম দেয় ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে গোপন বৈজ্ঞানিক প্রজেক্ট। আমেরিকা তার ঠিক পরেই শুরু করে ম্যানহ্যাটন প্রজেক্ট। এটি ছিল এক বিশাল অপারেশন যেখানে আমেরিকা, ব্রিটেন এবং কানাডার সেরা বিজ্ঞানীরা একসাথে কাজ করছিল। আমেরিকা তাদের পুরো জিডিপির প্রায় ওয়ান পার্সেন্ট একটি মাত্র লক্ষ্যের পেছনে খরচ করে, কারণ তারা অলরেডি জানতো তাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে জার্মানি ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। কিন্তু জার্মানরা তাদের প্রোগ্রাম খুব বেশি এগোতে পারেনি, কারণ উনিশশো পঁয়তাল্লিশ সালে মে মাসে জার্মান সারেন্ডার করে এবং ততদিনে তারা নিউক্লিয়ার বোমা বানাতে ব্যর্থ হয়। কিন্তু তার ঠিক পরেই আসে জুলাই উনিশশো পঁয়তাল্লিশ। এই মাসেই পৃথিবী চিরদিনের জন্যই বদলে যায়। পটসডাম কনফারেন্সে আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান, সোভিয়েত নেতা জোসেফ স্ট্যালিন এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছিল। ঠিক সেই সময় ট্রুম্যান একটি গোপন বার্তা পান, নিউ মেক্সিকোতে ট্রিনিটি টেস্ট সফল হয়েছে আর আমেরিকা এখন নিউক্লিয়ার পাওয়ার। আর তখনই ট্রুম্যান স্ট্যালিনকে জানায় যে আমেরিকার কাছে এখন নিউক্লিয়ার বোমা রয়েছে। তিনি আশা করেছিলেন স্ট্যালিন অবাক হবেন, কিন্তু স্ট্যালিন তাকে কিছু না বলে শুধু মাথা নাড়লেন এবং বললেন তিনি আশা করেন আমেরিকা এটি জাপানের বিরুদ্ধে ভালোভাবে ব্যবহার করবে। আসলে ট্রুম্যান জানতেন না স্ট্যালিন এই খবর আগেই জেনে গিয়েছিলেন। সোভিয়েত গুপ্তচররা ম্যানহ্যাটন প্রজেক্টের ভেতর পর্যন্ত ঢুকে পড়েছিল। এরপর সময় আসে আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ। আমেরিকা জাপানের উপর দুটি নিউক্লিয়ার বোমা ফেলে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। কিন্তু ধোঁয়া কাটতেই শুরু হয়ে যায় এক নতুন যুদ্ধ, nuclear race, এবং সাথেই সোভিয়েত ইউনিয়ন হয়ে ওঠে নিউক্লিয়ার ক্লাবের দ্বিতীয় সদস্য। তারা উনিশশো একচল্লিশ সাল থেকেই গবেষণা শুরু করে দিয়েছিল। তারপর জাপানের ধ্বংস দেখে সোভিয়েত তাদের প্রোগ্রাম ফুল স্পিডে চালায়। তারা আমেরিকা থেকে প্রচুর তথ্য চুরি করেছিল, কিন্তু একটি সমস্যা ছিল, কারণ তারা ছিল ভীষণ সন্দেহপ্রবণ। তারা ভয় পেত এই তথ্যগুলো হয়তো ইচ্ছাকৃতভাবে ভুল দেওয়া হয়েছে। তাই তারা জার্মান বিজ্ঞানীদের ধরে এনে সবকিছু যাচাই করে অ্যাপ্লাই করত।
আর ফলাফল হিসেবে উনিশশো উনপঞ্চাশ সালে কাজাকিস্তানের সোভিয়েত ইউনিয়ন ডিআরএস ওয়ান বিস্ফোরণ ঘটায়। আমেরিকার একচেটিয়া আধিপত্য শেষ হয়ে যায়, কোল্ড ওয়ার শুরু হয়ে যায় অফিসিয়ালি। তৃতীয় নিউক্লিয়ার শক্তি হওয়ার গল্পটি হলো ইউনাইটেড কিংডমের, কারণ ব্রিটিশরা আমেরিকার খুবই কাছের মিত্র ছিল এবং তারা আগেই টিউব অ্যালোয়েজ নামের একটি প্রজেক্টে নিউক্লিয়ার রিসার্চ শুরু করে দিয়েছিল। কিন্তু কিউবেক এগ্রিমেন্ট অনুযায়ী এই পুরো রিসার্চ তাদের আমেরিকার হাতে তুলে দিতে হয়। চুক্তিতে লেখা ছিল দুই দেশ একে অপরের সঙ্গে নিউক্লিয়ার টেকনোলজি শেয়ার করবে, কিন্তু উনিশশো ছেচল্লিশ সালে আমেরিকা একতরফাভাবে আইন পাশ করে নিউক্লিয়ার ইনফরমেশন শেয়ারিং বন্ধ করে দেয়। তারা চেয়েছিল সব সিক্রেট শুধু তাদের কাছেই থাকবে। এখান থেকেই ব্রিটেন বুঝে যায় বিশ্ব শক্তি হয়ে থাকতে হলে তাদেরকে নিজের পথেই হাঁটতে হবে। এখানে ব্রিটিশদের কাছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট ছিল তাদের বিশাল ইউরেনিয়াম রিজার্ভ আর প্রয়োজনীয় বৈজ্ঞানিক জ্ঞান। আর ফলাফল হিসেবে উনিশশো বাহান্ন সালে অস্ট্রেলিয়ার উপকূলে অপারেশন হ্যারিকেন নাম দিয়ে ব্রিটিশ সরকার তাদের প্রথম নিউক্লিয়ার বোমটি বিস্ফোরণ ঘটায়। কিন্তু ততদিনে খেলার নিয়ম বদলে যাচ্ছিল। জাপানের উপর ফেলা বোমগুলো ছিল আসলে ফিশন বোম, কিন্তু উনিশশো পঞ্চাশের দশকে বিজ্ঞানীরা এমন এক অস্ত্রের উপর কাজ শুরু করে যা ছিল আরও ভয়ঙ্কর। এগুলো ছিল থার্মোনিউক্লিয়ার বস্ত্র, আর যাদের আমরা হাইড্রোজেন বোম নামে চিনি। এই বোমগুলো হিরোশিমাতে ফেলা বোমের চেয়ে শত শত গুণ বেশি শক্তিশালী। ওপেনহাইমারের মতে বিজ্ঞানীরা সরকারকে অনুরোধ করেছিল এই অস্ত্র যেন তৈরি না করা হয়, কিন্তু প্রেসিডেন্ট ট্রুম্যান এই সতর্কবার্তা উপেক্ষা করেন। উনিশশো বাহান্ন সালে আমেরিকা এলভিওয়াই মাইক টেস্ট করে পৃথিবীর প্রথম হাইড্রোজেন বোমা। এরপর উনিশশো পঞ্চান্ন সালে সোভিয়েত ইউনিয়ন এবং উনিশশো সাতান্ন সালে ব্রিটেন হাইড্রোজেন বোমার পরীক্ষা চালায় এবং তারা সফল হয়। নিউক্লিয়ার বোম তৈরির ক্ষেত্রে চতুর্থ দেশটি ছিল ফ্রান্স, কারণ ফ্রান্সও মনে করত সুপার পাওয়াররা ইচ্ছে মতো তাদেরকে চাপে রাখছে। ফলে ফ্রান্স সিদ্ধান্ত নেয় নিজেদের নিরাপত্তার জন্য নিজেদের নিউক্লিয়ার ডিফেন্স দরকার, যাতে তাদের একটি ইউরোপীয় সুপার পাওয়ার হিসেবে মানা হয়। কিন্তু আমেরিকা ফ্রান্সের এই সিদ্ধান্তই কড়া বিরোধিতা করে। কিন্তু প্রেসিডেন্ট শার্ল দ্য গল একেবারেই অনড় ছিলেন। তিনি স্পষ্টভাবে বলেন, নিউক্লিয়ার অস্ত্র ফ্রান্সের সার্বভৌমত্বের জন্য অপরিহার্য। ফ্রান্স আফ্রিকায় থাকা নিজেদের কলোনি যেমন মাদাগাস্কার থেকে ইউরেনিয়াম সংগ্রহ করতে শুরু করে, আর শেষ পর্যন্ত উনিশশো ষাট সালে আলজেরিয়ার সাহারা মরুভূমিতে ফ্রান্স তাদের প্রথম নিউক্লিয়ার বোম বিস্ফোরণ ঘটায়। এরপর আসে এই লিস্টের পঞ্চম দেশ চায়না। চীন আমেরিকার বিরুদ্ধে নিজেদের প্রতিরক্ষা শক্তিশালী করতে চাইছিল। শুরুতে সোভিয়েত ইউনিয়ন তাদের সাহায্য করেছিল, কারণ তারা চীনকে একটি সহযোদ্ধা কমিউনিস্ট দেশ হিসেবে মনে করত। কিন্তু ধীরে ধীরে এই সম্পর্কের অবনতি ঘটে। এর মূল কারণ ছিল সোভিয়েত নেতা নিকিতা ক্রুসেড স্ট্যালিনের উত্তরাধিকার ও নীতির খুলোখুলি সমালোচনা করতে শুরু করে। আর এই বিষয়টি মাও জেদংয়ের কাছে এক চরম বিশ্বাসঘাতকতার মতে মনে হয়। আর ঠিক এই সময় চীনের ভেতরে এক ভয়ঙ্কর কালচারাল রেভলিউশন শুরু হয়। দেশে অস্থিরতায় ছেয়ে গিয়েছিল, অর্থনীতি ভেঙে পড়েছিল। কিন্তু তবুও চীন সিদ্ধান্ত নেয় সব রিসোর্স ঢেলে দেবে নিউক্লিয়ার বোম তৈরির পেছনে। আর এর ফল হিসাবে উনিশশো চৌষট্টি সালে চীন লপনুর হ্রদের কাছে তাদের প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা চালায়, যা পুরো বিশ্বকে চমকে দিয়েছিল। কিন্তু এখানেই তারা থামেনি।
মাত্র আড়াই বছরের মধ্যেই চীন হাইড্রোজেন বোমার পরীক্ষা চালায়। সাথে চীন রেকর্ড করে দেয় সবচেয়ে কম সময়ে ফিশন বোম থেকে হাইড্রোজেন বোম বানানোর। আর এই তালিকার ষষ্ঠ দেশটি হলো সবচেয়ে রহস্যময় দেশ, সেটি হলো ইসরায়েল। আজ পর্যন্ত ইসরায়েল অফিসিয়ালি এখনো স্বীকার করেনি যে তাদের কাছে নিউক্লিয়ার অস্ত্র রয়েছে, কিন্তু উনিশশো পঞ্চাশের দশকে ইসরায়েল ফ্রান্সের সহায়তায় নেগেভ ডেজার্টে একটি গোপন নিউক্লিয়ার ফ্যাসিলিটি তৈরি করে। আমেরিকার স্পাই প্লেন এই নির্মাণ কাজগুলিকে দেখে ফেলে। সেই সময়কার প্রেসিডেন্ট জন এফ কেনেডি এই তথ্য পেয়ে গভীরভাবে উদ্বিগ্ন হয় এবং ওই প্ল্যান্টে ইন্সপেকশনের দাবি জানায়, কিন্তু কেনেডি ইসরায়েলকে থামানোর আগেই তার হত্যা হয়ে যায়। আর তারপরে ঠিক ক্ষমতায় আসে বি জনসন, যিনি ছিলেন এক বেশ প্রো ইসরায়েলি। ধারণা করা হয় উনিশশো সাতষট্টি সালের মধ্যেই ইসরায়েলের কাছে নিউক্লিয়ার বোমা চলে আসে। আর এরপর সপ্তম লিস্টে আসে আমাদের ইন্ডিয়া। আসলে ভারত সে সময় নিজেকে চারিদিক থেকে ঘেরা মনে করত। দুটি শক্তিশালী শত্রুর মাঝখানে দেশটি যেন আটকে পড়েছিল, একদিকে চীন, অন্যদিকে পাকিস্তান। আর এই চাপের মধ্যেই ভারত কানাডা থেকে আনা একটি এনার্জি রিঅ্যাক্টরে নিউক্লিয়ার রিসার্চ প্রোগ্রাম শুরু করে। উনিশশো চুয়াত্তর সালে মরুভূমির গভীরে ভারত একটি নিউক্লিয়ার পরীক্ষা চালায়। সরকার এটিকে নাম দেয় পিসফুল নিউক্লিয়ার এক্সপ্লোশন, যার কোড নেম ছিল স্মাইলিং বুদ্ধা। আর এই খবরটি সারা বিশ্বে তোলপাড় শুরু করে দেয়। কানাডা ও আমেরিকা অভিযোগ তোলে তাদের দেওয়া প্রযুক্তি ভারত অপব্যবহার করছে। ফলে আমেরিকা ভারতের উপর কড়া নিষেধাজ্ঞা আরোপ করে। ভারত কিছু সময়ের জন্য থেমে যায়, কিন্তু উনিশশো নব্বইয়ের দশকে তারা অফিসিয়ালি নিজেদের প্রোগ্রামকে পুরোপুরি ওয়েপনাইজড করে। একই সঙ্গে ভারত ঘোষণা করে নো ফার্স্ট ইউজ পলিসি, অর্থাৎ ভারত প্রতিশ্রুতি দেয় যে অন্য কেউ আগে নিউক্লিয়ার হামলা না করলে তারা কখনোই প্রথমে নিউক্লিয়ার অস্ত্র ব্যবহার করবে না। এরপর আসে অষ্টম দেশ, সম্ভবত এই তালিকার সবচেয়ে ইউনিক একটি গল্প। এই দেশটি হলো সাউথ আফ্রিকা। উনিশশো সত্তরের দশকে দক্ষিণ আফ্রিকার সরকার আন্তর্জাতিকভাবে পুরোপুরি একঘাড়া হয়ে পড়ে। তাদের চারিদিকে ছিল শুধু শত্রু আর শত্রু। আঙ্গোলার মতো প্রতিবেশী দেশগুলো কমিউনিস্ট নিয়ন্ত্রণের হাতে চলে গিয়েছিল। তখন তারা সিদ্ধান্ত নেয় তাদের দরকার এক ধরনের আলটিমেট ইন্স্যুরেন্স পলিসি। সে সময় দক্ষিণ আফ্রিকার কাছে ছিল বিশাল ইউরেনিয়াম রিজার্ভ। তারা সেই রিজার্ভ ব্যবহার করে নিউক্লিয়ার প্রোগ্রাম শুরু করে। উনিশশো আশি সালের মধ্যেই দক্ষিণ আফ্রিকার ছটি সম্পূর্ণ কার্যকর নিউক্লিয়ার বোম তৈরি করে ফেলে। কিন্তু তারপর পৃথিবী বদলে যায়, সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ে, কমিউনিস্টদের হুমকি শেষ হয়ে যায়। দক্ষিণ আফ্রিকার সরকার বুঝে যায় তাদের সময় শেষ হয়ে এসেছে। তারা ভয় পেয়েছিল যে নেলসন ম্যান্ডেলার নেতৃত্বে যে নতুন সরকার আসবে তাদের হাতে যদি নিউক্লিয়ার অস্ত্র যায় তাহলে পরিস্থিতি ভয়াবহ হতে পারে। তাই তারা এমন একটি সিদ্ধান্ত নেয় যা পৃথিবীর আর কোনো দেশ নেয়নি। তারা স্বেচ্ছায় নিজেদের সব নিউক্লিয়ার অস্ত্রই একের পর এক ধ্বংস করে ফেলে, সব ব্লুপ্রিন্ট নষ্ট করে দেয়, ইউরেনিয়ামকে গালিয়ে ফেলে। আর এরপর আসে নবম দেশ পাকিস্তান। উনিশশো একাত্তর সালে ভারতের সঙ্গে যুদ্ধের পর পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো একটি ঐতিহাসিক ঘোষণা দেন, আমাদের যদি ঘাসও খেয়ে থাকতে হয় তাও আমরা থাকবো, কিন্তু তবুও আমরা আমাদের নিউক্লিয়ার বোম বানাবো। তাদের লক্ষ্য ছিল একটাই, ভারত যেন পাকিস্তানের থেকে আগে না বাড়তে পারে। আর এই প্রোগ্রামের মূল নায়ক ছিলেন আব্দুল কাদির খান। তিনি নেদারল্যান্ডের একটি ইউরেনিয়াম এনরিচমেন্ট ফ্যাসিলিটিতে মেটালজিস্ট হিসেবে কাজ করতেন। সেই সুযোগ ব্যবহার করেই তিনি সেন্ট্রিফিউশনের টপ সিক্রেট ব্লুপ্রিন্ট চুরি করেন, যা পরবর্তীতে পাকিস্তানের নিউক্লিয়ার প্রোগ্রামে ব্যবহার করা হয়। এছাড়া পাকিস্তান আরও সাহায্য পেয়েছিল চায়না ও আমেরিকার কাছ থেকে, কারণ তারা সবাই চেয়েছিল ভারতকে কৌশলগতভাবে চাপে রাখার। ফলে উনিশশো আটানব্বই সালে পাকিস্তান তাদের পাহাড়ি অঞ্চলে পাঁচটি নিউক্লিয়ার বোম বিস্ফোরণ ঘটায়। পাকিস্তানে উৎসব শুরু হয়ে যায়। কিন্তু ভারতের থেকে পাকিস্তান এক জায়গায় আলাদা। পাকিস্তানের নো ফার্স্ট ইউজ পলিসি নেই, অর্থাৎ যদি তারা মনে করে যে তারা যুদ্ধে হারতে চলেছে তাহলে তারা নিউক্লিয়ার মিসাইল আগেই ছুড়ে দিতে পারবে। এবার আসি এই তালিকার সর্বশেষ দেশটি, অর্থাৎ নর্থ কোরিয়ার দিকে। আসলে কিম পরিবার বিশ্বাস করত নিউক্লিয়ার বোমা ছাড়া আমেরিকা যে কোনো সময় তাদের উপর হামলা চালাতে পারে। শুরুতে তারা শক্তির উৎপাদনের জন্য সোভিয়েতের সাহায্য নিয়েছিল, কিন্তু খুবই দ্রুত সবকিছুই একেবারে গোপনে নিয়ে যায়। তারা অস্ত্র না বানানোর প্রতিশ্রুতি দিয়ে চুক্তিতে সই করে, কিন্তু তারপরেই একে একে সেই সব প্রতিশ্রুতি ভেঙে ফেলে। ধারণা করা হয় তারা সেই ডিজাইনগুলোই ব্যবহার করেছিল যেগুলি পাকিস্তান থেকে কেনা হয়েছিল। দু হাজার ছয় সালে নর্থ কোরিয়া প্রথম আন্ডারগ্রাউন্ড নিউক্লিয়ার টেস্ট চালায়। এই বিস্ফোরণটি ছোট ছিল এবং অনেক বিশেষজ্ঞরা মনে করে এটি আংশিকভাবে ব্যর্থ হয়েছিল, কিন্তু তারা থামেনি। দু হাজার নয় ও দু হাজার তেরো সালে তারা আরও শক্তিশালী বোমা পরীক্ষা চালায়। দু হাজার সতেরো সালের মধ্যে তারা থার্মোনিউক্লিয়ার হাইড্রোজেন বোম পরীক্ষা করে ফেলে। এই হলো সেই দশটি দেশ যারা নিউক্লিয়ার বোমা বানিয়েছে, কিন্তু গল্প এখানেই শেষ নয়। এবার আসি এমন কিছু দেশের কথাই যারা চেষ্টা করেছিল কিন্তু শেষ পর্যন্ত সফল হয়নি। আর্জেন্টিনা ও ব্রাজিলের সামরিক নিউক্লিয়ার প্রোগ্রাম ছিল যেগুলো পরে বাতিল করা হয়। সুইডেন এবং সুইজারল্যান্ডও একসময় একটি বিশেষ বিবেচনা করেছিল। সবচেয়ে অস্থির অঞ্চল সবসময় ছিল মিডল ইস্ট। ইরাকের নিউক্লিয়ার প্রোগ্রাম ছিল সাদ্দাম হোসেনের সময়ে। উনিশশো একাশি সালে ইসরায়েল অপারেশন অপেরা চালিয়ে ইরাকের রিয়েক্টর ধ্বংস করে দেয়। আজ বর্তমানে ইসরায়েলের প্রধান উদ্দেশ্য হলো ইরান। ইরান বহু বছর ধরে ইউরেনিয়াম এনরিচড করছে। ইসরায়েল ও পশ্চিমা দেশগুলো ইরানের উপর বারবার হামলা করে তাদের প্রোগ্রামকে পিছিয়ে দিতে পেরেছে, তবে পুরোপুরি থামাতে পারেনি। এটাই মিউচুয়ালি অ্যাসিওর্ড ডিসিশন, একটি ভয়ঙ্কর যুক্তি যেটা গত আশি বছর ধরে পৃথিবীতে এক অদ্ভুত শান্তি বজায় রেখেছে। যে প্রযুক্তির জন্ম হয়েছিল জার্মানির একটি ছোট্ট ল্যাবরেটরিতে, আজ তা ছড়িয়ে পড়েছে পৃথিবীর প্রতিটি কোনায়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সাথেই আপনারা যদি জানতে চান ইরানের কিছু গোপন অস্ত্র নিয়ে, তাহলে এই ভিডিওটিতে ক্লিক করুন। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।